নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃধি সরন্তি সাধব সর্ব কার্যেষু মাধব নম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শিরয় দিবিব চক্ষু রাততম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো কুরুক্ষেত্র গয়া গঙ্গা চ প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি অঞ্জলি প্রদানকালে ভবন্তিহ নম অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাও নম মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়াস্বতী দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহারা নম।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতহি প্রতিমাপন্নে প্রিয়ন্তে মাতা জননী ধরিত্রী দয়াব্দ দয়াস্বতী দেবীভ্য শ্রেষ্ঠা নিত্যসা
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্প পুষ্পচয়নে বকিন্নে ফট সোহা নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পুষ্পে মহাপুষ্পে সমস্ত দেবী নমস্তুতে।
হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশুভং হর রোগং হর ক্ষোভং হর দেবী হরপ্রিয়ে দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ নমঃ দুর্গায় দেব্যৈ নমো নমঃ।
হর পাপং হর কেশং শোকং দেবী হরপ্রিয়ে দক্ষযজ্ঞ সিদ্ধই
নমঃ আয়ুদেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামঞ্চ দেহি মে নমো অমৃতভবং শ্রীযুক্তং মহাদেব প্রিয়সদা বিল্লপত্রং প্রযচ্ছামি পবিত্রন্তে মহেশ্বরী সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্মার্থ কাম সম্পত্তি দেহি দেবী নমস্তুতে।
আয়ুদেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে ভবন দেহি দেহি মে শ্রীযুক্ত মহাদেব তিরসদা বিল্লপত্র মহেশ্বরী সংগ্রামে বিজয়ং দেহি ভবন দেহি গৃহে ধর্মার্থ কাম নমস্তুতে।
নমো চিন্ময়ী মাতা মৃন্ময়ী দেবী দুর্গারূপে স্বরূপিণী সর্বদুঃখ অপহারিণী মাতা সর্বসৌভাগ্য প্রদায়িনী জগৎ মাতা এসো মম পূজাগৃহে সপরিবার সহিতে অদ্য মে সফল জন্ম তব পাদপদ্মে বিল্ল পত্রাঞ্জলি প্রযচ্ছামি নমস্তুতে।
মাতা সর্বসৌভাগ্য জগৎ মাতা গৃহে সহিতে অদ্য মে সফল জন্ম নমস্তুতে।
এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভগবতী দুর্গায় নমো
এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি দুর্গায় নমো।
নমো। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সরস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণিতে প্রীণিতং জগৎ এতৎ কর্ম ভগবতী দুর্গা দেবী চরণে সমর্পিত।
পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে হরি কৃষ্ণ পীড়িতে ভগবতী দুর্গা দেবী চরণে
নম পাপহং পাপকর্মাহ পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
নমো। পাপহরং পাপকর্মা পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ দেবী।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
ফুল বেলপাতাগুলি নির্দিষ্ট জায়গায় রাখবেন। হ্যালো।